হযরত ওমর কালেমা গ্রহণ করলেন, নাঙ্গা তরবারি নিয়ে যখন চলছেন 100 লাল উট পাওয়ার আশায় আবু জেহেল বলে, বেটা কে গো আসো 100টা লাল উট দিব, আব্দুল্লাহর বেটা মুহাম্মদকে হত্যা করা লাগবে, কারণ বেটা মুহাম্মদ অনেক বেশি বাড়াবাড়ি করছে, আমাদের ধর্মের মধ্যে চুনকালি লাগাতে চায়। খুব দ্রুত রেডি হয়ে গেল, নাঙ্গা তরবারি, কোষবদ্ধ তরবারি একটি প্যাকেটের মধ্যে ঢুকায়া নিয়ে নঈম আব্দুল্লাহ বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেল। বলছে, বন্ধু তুমি যাও কই? বলছে, যাচ্ছি আমার বোন জামাই খাব্বাব এবং আমার বোন ফাতেমাকে হত্যা করার জন্য। বলছে, কি কারণ? মাঝে একটি কথা বলে, যাচ্ছি মোহাম্মদকে হত্যা করার জন্য। বলে, আগে ঘরের খোঁজ নাও, তোমার বোন ফাতেমা এবং বোনের জামাই খাব্বাব তো কালেমা পড়েছেন। দেরি হলো না, চলে গেলেন ঘরে, গিয়ে দরজা নক করলেন। কে গো তোমরা? কথা আওয়াজ আসে না, শুনতে পাচ্ছিলেন কোরআনের আওয়াজ। দরজা ভেঙে ঢুকে বোন জামাইকে যখন এলোপাতাড়ি কোপাচ্ছেন, পিটাচ্ছেন, বোন সামনে এলো। এবার যখন তারা আটকালো, বলছে, দুইজনে আমরা জীবন দিব, আল্লাহর কসম আল্লাহর কোরআন ছাড়তে পারি না। বলে, কি পড়ছিলা বোন তুমি বলো? বলে, তুমি একটু অজু করে আসো, গোসল করে আসো। লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, অপবিত্র অবস্থায় কোরআন স্পর্শ করবার কোনো অধিকার নাই। ইউনুস এই নামে আল্লাহ তাআলা একটি সূরা দিয়েছেন, খুব বরকতপূর্ণ একটি নাম। সূরাটি নাজিল হয়েছে মক্কায়, 129টি আয়াত, 16টি রুকু, 11 নম্বর পারা, কোরআনের 10 নম্বর সূরা। যে আয়াতটি তেলাওয়াত করেছি কোরআনের 57 নম্বর আয়াতে কারিমা। সূরাতে ইউনুস শব্দটি উল্লেখ আছে বলে নামটি ইউনুস রাখা হয়েছে। ইউনুস নবীর কথা এখানে উল্লেখ আছে, ইতিহাস বর্ণিত হয়নি, সামথিং আকারে কিছু কথা বর্ণিত হয়েছে। আমি এই সূরার আলোকে কিছু কথা বলবো। শানে নজুলটা কি? যখন কোরআনে কারীম নবীদের উপরে নাজিল হয়ে গেল, তার বিপরীত পক্ষ বাধা দেওয়া শুরু করলো। তারা বলতে চাইল, আল্লাহ সর্বমহান, তিনি চাইলে ফেরেশতার পক্ষ থেকে একজনকে নবী বানাতে পারতেন, কিন্তু আব্দুল্লাহর বেটা আমাদের সাথে খায়, চলে, ফেরে, বাজারে যায়, এমন ব্যক্তি নবী হয়ে গেল, how is it possible? এটা কি করে সম্ভব? ঠিক সেই সময় মানব জাতির কল্যাণে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাটি নাজিল করে মানব জাতির লোকদেরকে কোরআনের হেদায়েতের বাণী শুনিয়ে দিয়েছেন। কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদূর ওয়া হুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন। গলায় সম্পূর্ণ প্রেসার দেওয়া সম্ভব না। জোরে কোন দিকে আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহান নাস, ওহে মানব জাতি, কদ জাআতকুম, তোমাদের জন্য এসেছে মাউইজাতুন, মানে হচ্ছে একটি ওয়াজের কিতাব, মানে হলো কোরআন। কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আল্লাহ বলে, আমার পক্ষ থেকে এলো একটি আলোকবর্তিকা, যার নাম মুহাম্মদ রাসূলুল্লাহ, আর একটি এলো কোরআন, সুস্পষ্ট কিতাব, যার নাম হলো কোরআনে কারীম। ইন্নাহু লাকুরআনুন কারীমুন ফি কিতাবিম মাকনুন। জোরে কোন আল্লাহু আকবার। এটা এমন একটি মহাসম্মানিত কিতাব। This is the book where there is no doubt in the Holy Quran. এই কোরআনের মতো আর একটা কিতাব দুনিয়ার জমিনে আর একটাও নাই। সুবহানাল্লাহ, জোরে কোন। আল্লাহ বলে কদ জাআতকুম, এ পানিটা নিয়ে এসো, গরম পানিটা লাগবে আজকে। কদ জাআতকুম, আল্লাহ বলে আমার পক্ষ থেকে এসেছে একটি মাওয়েজা, একটা ওয়াজ। দুই, শোনো জাতির লোকেরা, ও শেফা, একটি আসছে শেফা, এই কোরআনটা হচ্ছে শেফার কিতাব। তিন, ও হুদা, একটি হেদায়েত নামা। চার, আল্লাহ পাক বলে ও রাহমা, আল্লাহ পাক বলে জাতির লোকেরা কোরআনটা হচ্ছে তোমাদের জন্য বরকতপূর্ণ একটি কিতাব। সুবহানাল্লাহ, জোরে কোন। শুধু কি তাই নাকি? আল্লাহ পাককে যখন জিজ্ঞেস করা হয়, জাতির লোকেরা বলো, কি তোমরা জানতে চাও? কোরআন বলেন, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। এই কিতাব আমি আল্লাহ পাক দিলাম যাতে করে অন্ধকার থেকে মানুষগুলি আলোর দিশা পেতে পারে। সুবহানাল্লাহ, জোরে কোন। হযরত ওসমান এই কলেমা গ্রহণ করেছেন, ঈমান আনলেন, কোরআন বুঝলেন। কাফেররা যখন নির্যাতন শুরু করে দিল, হযরত ওসমানকে চাবুক দিয়ে পিটাতে পিটাতে রক্তাক্ত করে শুইয়ে ফেলা হলো। বসা ছিলেন, কোরআনে কারিম তেলাওয়াত করছিলেন। একটি পর্যায়ে এত জোরে চাবুক মারা হলো, হযরত ওসমান জমিনে শুয়ে পড়ে গেল। এবার ছুরি বের করে যখন তারা এমনি করে শরীরের উপরে ধারালো ছুরি দিয়ে কোপাচ্ছে, হযরত ওসমানের শরীর থেকে রক্তগুলি এমনি করে ফিনকি দিয়ে বের হতেছে, চোখ বেয়ে বেয়ে পানি ভরছে, পানি গড়ে গড়ে পড়ছে। এত বেশি তাকে নির্যাতন চালানো হচ্ছে, রক্তগুলি পড়ে আর চোখের পানি পড়ে, রক্ত পড়ে জমিন পর্যন্ত ভিজে যায়। হযরত ওসমান একটি মুহূর্তের জন্য আল্লাহর কোরআন ছাড়ে নাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার দয়ার নবীজি, মায়ার নবীজিকে আল্লাহ পাক বলেন, ও জাতির লোকেরা, যদি তোমরা প্রশ্ন করো কেন কোরআন দিলাম, কি জন্য দিলাম, কোরআনটা কি করবার প্রয়োজন, তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। জোরে কোন আল্লাহু আকবার। যদি প্রশ্ন করো, কোরআন তার নিজেই জবাব দিচ্ছে, জাতির লোকেরা আমি কোরআন এসেছি রবের পক্ষ থেকে। যদি বলা হয় কোরআন তুমি কোথায় ছিলে বলো, কেন এলে দুনিয়ায় হারাহারি, মারামারি, কাটাকাটি, ক্ষমতার লোভ, টেন্ডারবাজি, চান্দাবাজি, আরে কথা বলো না কেন? এমন একটি দুনিয়ায় তুমি এলে কেন, কোথায় ছিলে? কোরআন বলে বাল হুয়া কুরআনুন মাজিদুন ফি লাউহিন মাহফুজ। আমি কোরআন এসেছি, আমি তো ছিলাম লাউহে মাহফুজে। বলো কোরআন তুমি এলে কোন মাসে? কোরআন বলে তার জবাব কোরআন নিজেই দিচ্ছে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন।
আমি কোরআন এসেছি রমজান মাসে, বলো কোন রাতে আসছো? বলে ফি লাইলাতিল কদর, আমি কোরআন এসেছি মহাসম্মানিত কদরের রাত্রিতে। কোরআন তুমি বলো কার উপরে এসেছো? আমি একটু পরে অনেকগুলি ঘটনা আমার বলবার আছে, আমি সেই দিকে যাব। কোরআন বলে ও জাতির লোকেরা, তোমরা কি জানো না কোরআন কার উপরে আসলো? তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। আল্লাহ বলেন, আমি আমার বান্দা মুহাম্মাদের উপরে কোরআনে কারীম নাজিল করেছি যাতে করে জাতির লোকদেরকে হেদায়েতের বাণী শোনাতে পারে। সুবহানাল্লাহ, জোরে কোন। قد جاءتكم موعظة من ربكم وشفاء لما في الصدور وهدى ورحمة للمؤمنين। আর একটু জোরে কোন দেখে আল্লাহু আকবার। এই কিতাব হচ্ছে ওয়াজের কিতাব, এই কোরআন মুমিনদের জন্য শেফার কিতাব। শুধু কি তাই নাকি? আল্লাহ পাককে যদি জিজ্ঞেস করা হয়, বলো কোরআন তুমি কি জন্য দিলা? আল্লাহ বলেন হুদাল লিন্নাসি ওয়া বাইনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। এই কোরআন এই জন্য এসেছে মানব জাতির লোকদেরকে হেদায়েতের নমুনা দেখাবার জন্যে। জোরে কন্যা সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা আমার, সর্বশেষ প্রশ্ন, আমি খুব লম্বা করব না আজকের বক্তব্য, অনেক দামি কথা আছে, আমি সেই দিকে যাব। যদি বলা হয় কোরআন তুমি কেন এলে বলো, what is কোরআন, তোমাকে নাজিলের উদ্দেশ্য কি তুমি বলো? আল্লাহ পাক বলেন কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। এই কোরআন এই জন্য দান করেছি যাতে করে মানুষগুলি অন্ধকারের পথ থেকে এসে আমার আল্লাহর সেই কোরআনের পথ, লাইটের পথ, আলোর পথ যেন গ্রহণ করতে পারে।
জোরে কর। সেই কোরআন গ্রহণ করার দরকার আছে না নাই? চিল্লায় বলেন, আছে না নাই? প্রিয় বন্ধুরা আমার, একটুখানি কোরআনের পরিচয়টা জানলাম। এবার আসি কোরআনের কাছে। কোরআন নাজিল হয়ে গেল। নবীজির জন্ম 570 খ্রিস্টাব্দে, 610 খ্রিস্টাব্দে কোরআন নাজিল হয়ে গেল। আল্লাহ পাক বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। জোরে কোন আল্লাহু আকবার। হযরত জিবরাইল বলে, ওহে আল্লাহর নবী, পড়ুন আপনার রবের নামে যেই আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন। হযরত জিবরাইল আমিন বলবার পরে নবীজি বললেন, শোনো, আমি তো পড়তে জানি না। হযরত জিবরিল তিনবার বললেন, হযরত নবীজি বললেন, শোনো, আমি তো পড়তে জানি না। তিনবার বলবার পরে আল্লাহর কাছে সে কাম ব্যাক করলো, বলল, শোনো রব্বুল আলামিন যার কাছে পাঠিয়েছো ব্যক্তি বলে আমি পড়তে জানি না। আল্লাহ বলে, যা জিবরিল, যাও যাও যাও, ওই ব্যক্তিকে তো তুমি চেনো না, মুহাম্মদ খরমরে মোস্তফা বস, মুহাম্মদ হাবিবে হামদে খোদা বস। তুমি তো জানো না গোটা দুনিয়া আমার জন্যে পাগল, আর আমি আল্লাহ নিজেই আমার নবীর জন্যে পাগল। কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। ও নবীজি, গোটা দুনিয়াবাসীর জন্য তোমাকে আমি রহমত করে বানিয়েছি, তোমাকে আমি রাসূল করে প্রেরণ করেছি। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ও নবীজি আমার, হতাশ কেন তুমি? ভয় এত কিসের তোমার? ওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়াজাদাকা আইলান ফাআগনা। আমি তোমাকে পথের দিশা পাওয়া অবস্থায় পাই নাই, তুমি পথ হারা ছিলে, আমি আল্লাহ রব্বুল আমিন তোমাকে সঠিক পথের দিশা দান করে দিয়েছি, অতএব তোমার ভয় কিসের? কোরআন নাজিল হয়ে গেল। পৃথিবীর সেরা ইউনিভার্সিটি হেরা গুহায় হযরত নবীজি, মায়ার নবীজি কোরআন পেলেন। যখন সাফা পাহাড়ে দাঁড়ালেন, তখন নবীজি বললেন, ও জাতির লোকেরা আমার পর কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন।
কোরআন পড়ো, কলমা পড়ো, ঈমান আনো, আল্লাহ ছাড়া আর কোনো মালিক নাই। চতুর্দিক থেকে যখন সাফা পাহাড়ের নিচে সত্যি পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে কওমের লোকেরা ভিড় করছেন, হযরত নবীজি বললেন, আমি তো কোনোদিন তোমাদের কাছে মিথ্যা কথা বলি নাই। সব মানুষগুলি মাথা নিচু করে শুনছেন, আব্দুল্লাহর বেটা তো মিথ্যা কথা বলবার কথা নয়। সবাই মাথা নিচু করে শুনছেন, ইল্লা আবা লাহাব, আবু লাহাব বেচারা মাথা উঁচু করে বলছেন, বেটা তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ, মুহাম্মদ তুমি ধ্বংস হয়ে যাও। হযরত নবীজির মনটা খারাপ হয়ে গেল। আল্লাহ বলেন, ওয়ারাফা'না লাকা যিকরাক হাবিব, ও দোস্ত, তুমি কি জানো না আমি তো গোটা দুনিয়াবাসীর জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে সম্মানের মর্যাদার উঁচু স্থান দান করেছি। নবীজির মনটা খারাপ, চতুর্দিক থেকে কালেমার দাওয়াত দিচ্ছেন। হযরত ওমর কালেমা গ্রহণ করলেন, নাঙ্গা তরবারি নিয়ে যখন চলছেন, 100 লাল উট পাওয়ার আশায় আবু জেহেল বলে, বেটা কে গো আসো 100টা লাল উট দিব, আব্দুল্লাহর বেটা মুহাম্মদকে হত্যা করা লাগবে, কারণ বেটা মুহাম্মদ অনেক বেশি বাড়াবাড়ি করছে, আমাদের ধর্মের মধ্যে চুনকালি লাগাতে চায়। খুব দ্রুত রেডি হয়ে গেল, নাঙ্গা তরবারি, কোষবদ্ধ তরবারি একটি প্যাকেটের মধ্যে ঢুকায়া নিয়ে নঈম আব্দুল্লাহ বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেল। বলছে, বন্ধু তুমি যাও কই? বলছে, যাচ্ছি আমার বোন জামাই খাব্বাব এবং আমার বোন ফাতেমাকে হত্যা করার জন্য। বলছে, কি কারণ? মাঝে একটি কথা বলে, যাচ্ছি মোহাম্মদকে হত্যা করার জন্যে। বলে, আগে ঘরের খোঁজ নাও, তোমার বোন ফাতেমা এবং বোনের জামাই খাব্বাব তো কালেমা পড়েছেন। দেরি হলো না, চলে গেলেন ঘরে, গিয়ে দরজা নক করলেন, কে গো তোমরা? কথা আওয়াজ আসে না, শুনতে পাচ্ছিলেন কোরআনের আওয়াজ। দরজা ভেঙে ঢুকে বোন জামাইকে যখন এলোপাতাড়ি কোপাচ্ছেন, পিটাচ্ছেন, বোন সামনে এলো। এবার যখন তারা আটকালো, বলছে, দুইজনে আমরা জীবন দিব, আল্লাহর কসম আল্লাহর কোরআন ছাড়তে পারি না। বলে, কি পড়ছিলা বোন তুমি বলো? বলে, তুমি একটু অজু করে আসো, গোসল করে আসো। লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, অপবিত্র অবস্থায় কোরআন স্পর্শ করবার কোনো অধিকার নাই।
গেলেন, ওযু করলেন, গোসল করলেন, চলে এলেন। বললেন, কোথা থেকে কোরআন পড়ছিলা তোমরা বলো? সূরা তাহা থেকে কোরআন তেলাওয়াত করছিলেন। শেষ পর্যন্ত এই আয়াতটা তেলাওয়াত করছেন, ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। জোরে কন্যা আল্লাহু আকবার। হযরত ওমর এমন আয়াত শুনলেন, তিনি আল্লাহ, তিনি তো আরবি ভাষা বুঝতেন, কোরআন বলে, আল্লাহ পাক বলেন, ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়ান লাআল্লাকুম তাআকিলুন। আমি আল্লাহ কোরআনকে আরবি ভাষায় নাজিল করেছি যাতে করে তোমরা কোরআন সহজে অনুধাবন করতে পারো। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। নবীকে আল্লাহ পাক বলেন, কোরআনকে দেন more made for very easy, আমি কোরআনকে সহজ করে নাজিল করেছি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার বললেন, চলো মুহাম্মাদের কাছে আমাকে নিয়ে চলো। নবীজির কাছে যখন চলছেন নাঙ্গা তরবারি নিয়ে, এবার কাফের বেঈমানরা চতুর্দিক থেকে যখন থাকেন, নবীজি কখনো ভয় পান নাই। সাথীরা বলেন, ওগো নবীজি, ওমর ইবনুল খাত্তাব চলে আসছে, এক্ষুনি আপনাকে হত্যা করবে। হযরত নবীজি গত রাতে দোয়া করেছেন আবু জেহেল আর ওমরের জন্য, আল্লাহ হয়তো কবুল করেছেন ওমরকে, দেরি হলো না। আল্লাহর বান্দা হযরত ওমর নাঙ্গা তরবারি ফেলে দিলেন, কলমা গ্রহণ করলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহি, যদি আমি কলমা গ্রহণ করি তবে আমি কি পাব? হযরত নবীজি একটি আয়াত শোনালেন, হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। জোরে কন্যা আল্লাহু আকবার, আর একটু জোরে কন্যা আল্লাহু আকবার। ওমর, তুমি জানো না আল্লাহর সঙ্গে একটি ব্যবসার কথা আল্লাহ বলেছেন, তুমি করবা নাকি বলো?
বলে জান আর মাল দিতে হবে, তার মানে তুমিনুনা বিল্লাহ, এক আল্লাহর প্রতি ঈমান আনতে হবে, এরপরে রাসূলের প্রতি ঈমান আনতে হবে, তারপরে জিহাদ সংগ্রাম করতে হবে। নবীজি বলেন যদি তা তুমি করতে পারো, আমি নবীজি কথা দিচ্ছি, আল্লাহ তোমাকে জান্নাতের মালিক বানায়া দিবেন। হযরত ওমর বলে যদি কাফের মারা যায়, দিন বিজয়ের বিরোধিতা করতে, হযরত নবীর সাহাবী এমন প্রশ্ন করতেই নবীজি বললেন, ওমর তুমি জান্নাতি, তোমার বিরোধী যে অর্থাৎ আবু জেহেলের গোষ্ঠীরা হবে জাহান্নামী। তার মানে যারা কোরআনের মাহফিলে বাধা দেয়, কোরআনের মাহফিলে 144 ধারা জারি করে, তারা আবু জেহেলের উত্তরসূরি, আল্লাহর কসম মুসলমানের বাচ্চা হতে পারে না। কলিজার টুকরা পঞ্জনেরা আমার, আপনারা কি আছেন না? সর্বনাশ, আপনারা কি আছেন না নাই? কারা কারা ঘুমাচ্ছেন হাত তোলেন। এই মিয়া সাহেব, হাত নামান। আমি বলছিলাম যে কারা কারা ঘুমাচ্ছেন হাত তোলেন। ঘুমাইলে কি হাত তোলা যায়? কথা না, তোলা যায়? হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, মানে প্রস্তুত আছে। মাশাআল্লাহ, খুব ভালো। যুবকদেরকে পাচ্ছি না, যুবকরা আছো না নাই? কয়জন যুবক? বাকিগুলো সব কইরা আছে প্রেম লইয়া। এই হাত নামাও। যুবকরা আছো তো? হবে কি হবে? খেলা হবে? এই মিয়া, খেলা তো হয়ে গেছে। খেলা হবে বলে কাকায় গেছে পালাইয়া, স্বৈরাচার পালাইছে দেশটা ছাড়িয়া। কথা বলে না ঠিক কিনা? আমি বলবো না বারবার হাসিনা পালাইছে, কারণ যে লেডি মহিলা পালাইছে তাকে নিয়ে কথা বলে আমার লাভটা কি? কথা বলে না, ফাও বলা না। তবে আল্লাহ জালেমের ওয়াজ কোরআন শরীফে করেছে, সে ওয়াজ একটু করাই লাগবে। যে রাজাকার রাজাকার স্লোগান দিয়ে আলেমদেরকে বন্দি করে, জেলখানার কুটিতে বন্দি করে হত্যা করা হয়েছে, অনেককে ফাঁসির মঞ্চে ঝুলানো হয়েছিল, সেই রাজাকার রাজাকার স্লোগান বাংলার মাটিতে আর খায় না। দাবার গুটি উল্টে গেছে, তার মানে হচ্ছে জয় বাংলার দিন শেষ। আগামীতে স্লোগান নারায়ে তাকবীরের বাংলাদেশ।
বাবারে খুব গরম। যুবকগুলো আছে না নাই? এক ভাই তাকবীর দিচ্ছে, ওর একটু শক্তি আছে, ওর তার শক্তি আছে, তোমার সব যুবকের সেই শক্তিগুলো নেই। তোমাদেরকে নিয়ে যাওয়া লাগবে কলিকাতা হারবালে। কথা কয় না রে? ও তো তার নারায় তাকবীরটা দিয়েছে, তোমরা কি করলা? তোমরা কি আসো না নাই? যুবকরা বর্তমান আছে চুলের কাটিং নিয়ে ব্যস্ত, দুই তলা না তিন তলা কাটিং দেওয়া যায়। কথা কয় না? বাটপা আছে না? কাইটা দ্বীপ বানাইছে পাহাড়ের টিলা। কথা কয় না? চতুর্দিক কাইটা কি সুন্দর এইরকম করে মাইরা দিছে, এরকম মাইরা দিছে। আছে না নাই? বদমাইশ কত, প্যান্টের কয়েক জায়গায় ছেড়ে। এরা কয় নাম্বার পরীক্ষার জন্য টেস্টার লাগবে না। চুলের কাটিং, গাড়ি চালানোর এখন নতুন স্টাইল, আর রানিং এর উপরে গাড়ি স্ট্যান্ড করে। এটা বদমাইশ কত, প্যান্টের কয় জায়গায় ছেঁড়া, চুলের কাটিং আর মোটরসাইকেল চালানোর স্টাইল দেখলে বোঝা যাবে ও 9 নাম্বার না 6 নাম্বার। আরে কথা বলো না এখন, ঠিক কিনা? যুবকরা আছে এখন প্রেম লইয়া সারা রাত খালি মোবাইল খেলে, Facebook Messenger, WhatsApp, imo. Hi জানু কেমন আছো? কথা কয় না রে? আছে না নাই? এই গ্রামে নাই? এই গ্রামের কথা বলে কি মায়ের খাবো? সারাদিন মোবাইল ঠেলে। আহা যুবক, তোমার এই ঠেলা ঠেলি কিয়ামত পর্যন্ত শেষ হবে না। পশ্চিমারা সেই সফটওয়্যার দিয়ে দিয়েছে, যতবার স্ক্রল করবা সব নতুন আইব, তোমার সময় নষ্ট হইব, লাভ নেই। সারা রাত মোবাইল টিপে আর গেম খেলে। এমন গেম দিয়েছে সফটওয়্যার, ফ্রি ফায়ার, পাবজি, কয় মারেন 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 মারেন, মারতে মারতে গিয়ে কুলের নিচে পড়ে গেছে। আছে না গেম? ফজর পর্যন্ত গেম টেম খেলাম, ফেসবুক মেসেঞ্জারে চ্যাটিং ফেটিং করছে গার্লফ্রেন্ডের সাথে। আছে না? এ কার কার গার্লফ্রেন্ড আছে হাত তোলো। এই সব আল্লাহর ওলি এখন না? তা তুমি বলছো মানে তোমারে আছে আগে, বুঝে গেল। আহা, ফজরের সময় মোবাইল আর টিপতে টিপতে ক্লান্ত, ঘুমিয়ে পড়েছে, এক ঘুমে কেয়ামত। মানে হলো আসর, আসরের আগ দিয়ে উঠে গিয়ে স্কুলের সামনে এতিমের মতো দাঁড়ায় গান ধরেছে, তুমি কোন গ্রামের মাইয়া গো লাগে উড়া ধুরা। বদমাশ, কথা বলো না, আছে না নাই?
মাসুদ ভালো হয়ে যাও। ওই 1 কিলোমিটার দূর থেকে কে যেন বলছে ঠিক, ও দূর থেকে কইতেছে ও, এ তুমি এই জায়গায় আইসো। ওই 1 কিলোমিটার দূর থেকে কইতেছে হ্যাঁ ঠিক।